কি ছিল সেই দলের প্রতিষ্ঠাতা মাওলানা আবুল আলা মওদুদী বলতেন, এইভাবে প্রকাশ্য জনসভায় লাঠি উঁচিয়ে বলতেন, ও মোহাম্মদ কোন হ্যায়? আমার এই লাঠির যে শক্তি আছে, মৃত মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই শক্তিটুকু নাই। এই হলো তাদের ইসলাম, এই হলো তাদের ধর্ম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে লজ্জার সাথে বলতে হয় যে পবিত্র জাতীয় সংসদে মৌলানা মওদুদী রহিমাহুল্লাহ এর নামে গোলাম মাওলা রনি নির্লজ্জ নির্লজ্জ অপবাদ রটনা করেছেন। আমি তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। ধর্মনিরপেক্ষতাবাদে বিশ্বাসী আওয়ামী এমপি গোলাম মাওলা রনি জাতীয় সংসদে আওলাদে রসুল সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ সম্পর্কে অপবাদ দিয়ে বলেন যে প্রকাশ্য জনসভায় নাকি মৌলানা মওদুদী রহিমাহুল্লাহ বলতেন, "মোহাম্মদ কৌন হ্যায়?" লাঠি উঁচিয়ে নাকি বলতেন, "মোহাম্মদ কৌন হ্যায়?" তার এই লাঠির যে শক্তি, এটা মুহাম্মদুর রসুলুল্লাহর নেই। তো আসলে তার এই কথা এমন একটা নির্লজ্জ অপবাদ। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা। আমাদের প্রিয় নবী, বিশ্ব নবীর শানে কেউ বেয়াদবানামূলক কোনো কথা বলবে প্রকাশ্যে, আর উপস্থিত জনগণ তা মেনে নিবে, চুপ থাকবে, প্রতিবাদ করবে না, আন্দোলন করবে না, এটা কল্পনাই করা যায় না, এটা হতেই পারে না। তো মুফাক্কিরে ইসলাম আল্লামা মৌলানা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ মুখে কলমে ইসলামের প্রচার প্রসার এবং সেবা করার জন্য জায়েজাতুল মালিক ফয়সাল আদ-দৌলিয়া, আন্তর্জাতিক বাদশাহ ফয়সল পুরস্কার লাভ করেছিলেন। জাযাহুল্লাহু খাইরান আনিল ইসলাম ওয়াল মুসলিমিন। তো পুরস্কার প্রদান অনুষ্ঠানে পৃথিবীর বড় বড় আলেম, মুফতি, রাজা, বাদশাহ, মন্ত্রী উপস্থিত ছিলেন। অনেকগুলো সংস্থার প্রেসিডেন্ট বা সভাপতি, চেয়ারম্যান ওনারাও ছিলেন। তো তিনি আল্লাহ প্রদত্ত রাসূল আনীত দ্বীন ইসলাম প্রতিষ্ঠার জন্য আজীবন সংগ্রাম করে গেছেন। তিনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী রচনা করেছেন। বিশ্ববিখ্যাত গ্রন্থ সিরতে সরওয়ারে আলম।
এই কিতাবটি আজ বাংলায় দুখণ্ডে ছাপা হয়েছে। তিনি রাসূলের কুরআনি পরিচয় নামে আরেকটি কিতাব লিখেছেন। তিনি সুন্নত কি আইনি হাইসিয়ত নামেও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের গুরুত্ব, প্রয়োজনীয়তা এবং তার আইনি দিক নিয়ে বিশদ আলোচনা করেছেন। তো তিনি লাঠি উঁচিয়ে প্রকাশ্যে জনসভায় বলবেন মুহাম্মদ কোন হ্যায়, এটা তো একটা পাগলও এটা বিশ্বাস করবে না। তো এটা মনে হয় শয়তানও বিশ্বাস করবে না। কিন্তু শয়তান মানুষকে কুমন্ত্রণা দিয়ে এমন পাপ এবং সীমা লঙ্ঘনমূলক অপরাধ করাতে পারে যা সে নিজে করার সাহস করে না। মানুষকে যখন অপরাধমূলক কাজ করায় তখন সে নিজেই বললে, ইন্নি বারিউম মিনকা ইন্নি আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি তোমার থেকে পৃথক হয়ে গেলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় পাই। মানে এমন কাজ করায়। তো আজকে জাতীয় সংসদ এটা হয়ে গেছে বিষোদগার করার আর কুৎসা রটনা করার জায়গা। অথচ তাদের কর্তব্য ছিল দেশ ও জাতির কল্যাণে, উন্নয়নে এবং সমস্যা সমাধান নিয়ে আলোচনা করা। তারা শুরু করে আওলাদে রাসূল সাইয়্যিদ আবুল আলা মওদুদী, বিশ্ববিখ্যাত আলিমে দ্বীন, যার অনেকগুলো বই পৃথিবীর বহু ভাষায় অনুবাদ হয়েছে। তো এই দিন দিন নয়, আরো দিন আছে, কিয়ামতের দিন বিচার হবে আল্লাহ তাআলার কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কালা ফি মুমিনিন মা লাইসা ফিহি আসকানাহুল্লাহু রাদগাতাল খাবাল। যে ব্যক্তি কোনো মুমিনের ব্যাপারে এমন কথা বলবে যেটা তার মধ্যে নেই, আল্লাহ তাআলা তাকে রাদগাতুল খাবাল নামক স্থানে অবস্থান করার জন্য বাধ্য করবেন, স্থান দিবেন রাদগাতুল খাবালে। সাহাবীরা বললেন, রাদগাতুল খাবাল কি? তিনি বললেন, জাহান্নামীদের দেহ থেকে গলিত পুজ, ময়লা, নোংরা নর্দমা যেখানে জমা হবে, ওই জায়গায় তাকে থাকার জন্য আল্লাহ তাআলা বাধ্য করবেন। তো আমি যেহেতু একজন দায়ী ইসলাম, মুফাক্কিরে ইসলাম, বিশ্ববিখ্যাত আলেম, বাদশাহ ফয়সল পুরস্কার প্রাপ্ত, তাকে অপমান করা হয়েছে, আমি তার প্রতিবাদ জানাচ্ছি। এই জন্য প্রতিবাদ জানাচ্ছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান উজিল্লা ইনদাহু মুমিন, যার নিকট কোনো মুমিনকে অপমান করা হয়, ফালাম ইয়ানসুরহু ওয়া হুয়া কাদিরুন আলা আন ইয়ানসুরাহু, আর এই অবস্থায় সে তাকে সাহায্য করলো না, যাকে অপমান করা হচ্ছে সাহায্য করলো না, অথচ সে তাকে সাহায্য করতে সক্ষম ছিল। এই ধরনের লোক সম্পর্কে আল্লাহ রসুল বলেন, আজাল্লাহুল্লাহু আলা রুউসিল খালাইকি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন গোটা সৃষ্টিকুলের সামনে তাকে লাঞ্ছিত করবেন। তো আমি যেহেতু আওলাদে রসুল সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহকে অপমান করছে, অপবাদ দিচ্ছে, এই জন্য আমি তার প্রতিবাদ জানাচ্ছি এবং তার এই কথাগুলো শতভাগ মিথ্যা অপবাদ।
আমি তার প্রতিবাদ জানাচ্ছি। এই জাতীয় কথা বলা থেকে তাকে বিরত থাকার জন্য অনুরোধ করছি। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুন, আমাদেরকেও হেদায়েত দান করুন, আমাদেরকে হেদায়েতের উপরে রাখুন। তো আপনারা তার এই আলোচনায় যে জাতীয় সংসদে যে সে আলোচনা করেছে, এটা 7,97,000 ভিউ হয়েছে। এটা ভাইরাল ভিউ, মানুষ বিভ্রান্ত হচ্ছে, আওলাদে রসুলের ব্যাপারে সে বিভ্রান্তি ছড়াচ্ছে, অথচ মৌলানা মওদুদীর সাথে তার কোনো তুলনাই চলে না। তো আল্লাহ রব্বুল আলামিন তাকে তওবা করার সুযোগ দিন, মাফ করে দিন, অন্যথায় সে কিয়ামতের দিন আল্লাহর পাকড়াওয়ের সম্মুখীন হবে, এতে কোনো সন্দেহ নাই। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।